হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমাদেরকে সবাইকে প্রথমেই জানিয়ে দিই, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা এক মাস আগেকার, এটা মোটামুটি চৈত্র মাসে। আর আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, ভিডিওটা দেবো বলে তুলে রেখেছিলাম, তো সময় হয়ে উঠতে পারিনি আর একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো ভিডিওটা শেয়ার করতে পারিনি। চলো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে অন্নপূর্ণা পুজো। আমাদের গ্রামের অন্নপূর্ণা পুজো কেমন হয়, কেমন ধুমধাম হয়, কীরকম টাইপের হয়, সমস্ত তোমার সাথে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আজকে আমরা চলে এসেছি। প্রথমে বলে দিই, আমাদের এখানে টিয়া গ্রামটা খুবই সুন্দর। আর এখানে তিনটে অন্নপূর্ণা ঠাকুর হয়, আর বেশি হয় না কিন্তু তিনটে হয়। আর তিনটে ঠাকুরই এত মাতিয়ে ওঠে গোটা গ্রামটাকে, মানে বিশেষ করে আজ এখন যে তোমাদেরকে যে মন্দিরের সামনে আমি এসেছি, এই অন্নপূর্ণা, এটা অন্নপূর্ণা মন্দির নামে সবাই চেনে। এখানে প্রচণ্ড ধুম হয়, এখানে মোটামুটি 14 দিন ধরে পুজো হয়, ঠাকুর থাকে 14 দিন। আর প্রত্যেকটা ঠাকুরই প্যান্ডেলে সেরকম হয় না, মানে মন্দির আছে, তিনটে ঠাকুরই মন্দিরে পুজো হয়। তো এখন মন্দিরটা গেটটা লাগানো আছে, তো আমি বাইরে থেকে ছবিটা তুললাম। তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যেটা বলছিলাম যে এই যে মন্দিরের সামনে বিশাল বড় মাঠ আছে, এখানে মানে 14 দিন ধরে এখানে ঠাকুর থাকে। তার কারণটা বলছি, এতদিন ধরে কেন ঠাকুর থাকে, তার কারণটা হচ্ছে এখানটায় করে মানে এখন যে জিনিসটা দেখতে পাওয়া যায় না, যেটা সবাই আগে মানুষ খুব ভিড় করতো, সবাই পরিবারের সাথে একসাথে যেত, যেটা হচ্ছে যাত্রাপালা। যাত্রাপালা এখানটা 7 দিন ধরে যাত্রা হয়। আমাদের এই গ্রামের লোকই যাত্রা করে, সবাই এক একজন এক এক রকমভাবে যাত্রা করে। আর আগে এইগুলো খুবই ছিল, এখন অবশ্যই এগুলো উঠে গেছে, সেরকম দেখতে পাওয়া যায় না। কিন্তু আমাদের গ্রামে কিন্তু এখনও সেই যাত্রাপালা হয়। হ্যাঁ, তো যাত্রাপালা 7 দিন ধরে যাত্রা হয়, তার মধ্যে অর্কেস্ট্রা থাকে, বাউল থাকে, কীর্তন থাকে। হ্যাঁ, আগে যেমন ম্যাজিক খেলা দেখাতে আসতো, এখন সেই ম্যাজিক খেলাটা হয়তো দেখাতে আসে না। তারপরে শেষে যখন ঠাকুর বিসর্জন হয়ে যায় তার আগের দিন এখানে মচ্ছব হয়। এখানে সব জায়গা থেকে এখানে সবাই ঠাকুরের ভোগ প্রসাদ খেতে আসে। এখানে খিচুড়ি, টক, পায়েস, তারপরে পাঁচ তরকারি, এরকম একটা সব দিয়ে একটা তরকারি হয়। মানে খুব ভিড় হয়, এত ভিড় হয় সেটা বলে বোঝাতে পারবো না। তো আমরা ওই ঠাকুর দর্শন করে চলে এসেছি আর একটা মন্দিরে। তো সেখানে এসে দেখছি পুজো হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে। তো চলো এই ঠাকুরটাও অন্নপূর্ণা মন্দিরে আমাদের একটা তোমাদেরকে দেখালাম, আর একটা চলে এসেছি এখানে মন্দির আরতি হচ্ছে। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়। তো আমি হঠাৎ করে চলে এসেছি বাবা বাড়ি, কারণ মায়ের জন্য ওষুধ দিতে, মায়ের পায়ে ব্যথা, হাঁটুতে যন্ত্রণা করছিলো। তো এমনি ডাক্তার চেক আপ করে গেছিলো, তো বললো ওষুধটা ফুরিয়ে গেছে। আমি ঠিক আছে তাহলে দিয়ে আসছি। তো আমি দুদিনের জন্য গেছিলাম, মানে এমন টাইমে গেছিলাম তখন অন্নপূর্ণা পুজো হচ্ছিলো, সেই সুযোগেই আমি ভিডিওটা তুলেছি। তো আমার খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার। তো এই সুযোগে মায়ের ওষুধ দেওয়া হলো আর ঠাকুর দর্শনও হলো, আমার নিজের ঠাকুর দর্শন হলো, আর আয়ুষকেও ঠাকুর দেখালাম, অন্নপূর্ণা ঠাকুর। আয়ুষ এরকম দেখে না। তো ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কথা বলতে বলতে আর এক জায়গায় চলে এলাম। হ্যাঁ, এখানটায় এইটা একটা এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এই যে ঠাকুরটাকে দেখাবো, তোমরা আগে ঠাকুরটাকে ভালো করে দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি। দেখো প্রত্যেকটা ঠাকুরই মন্দিরে হয়েছে, তার জন্য প্রত্যেক সন্ধে, যেহেতু সন্ধেবেলায় আমরা বেরিয়েছিলাম, তো পুজো হয়ে গেছিলো, তো সব গেটেই গেট লাগানো ছিল। এটা কিন্তু অন্নপূর্ণা ঠাকুর না, এটা হচ্ছে মা দুর্গা। অন্নপূর্ণার সাথে অনেক জায়গায় দেখবে মা দুর্গা পুজো হয়, যাকে বলে বাসন্তী পুজো। যাই হোক, এখানে কিন্তু অন্নপূর্ণা না, এটা কিন্তু মা দুর্গা, দুর্গার রূপ। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এত গরম ছিল, মানে কি বলবো, মুখ চোখের অবস্থা তোমরা বুঝতেই পারছো। তো দেখো, তো আয়ুষ বারবার বলছে মা এটা কিসের ঠাকুর? আমি বলছি, আর সবথেকে ভালো ব্যাপার দেখো গেটটা খুলেছিল, ওই জন্য আবার আমি ঘুরিয়ে ভিডিওটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মা দুর্গা, মা দুর্গার আর এক রূপ হচ্ছে অন্নপূর্ণা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। টাটা।